নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং এই অনুষ্ঠান আজকাল পরশু মানেই কিন্তু একটা ভরসার অনুষ্ঠান। কেন এই শব্দটি বললাম, তার কারণ হচ্ছে যিনি আমাদের সঙ্গে থাকেন তিনি একটা বিশাল ভরসা গার্জেনদের ক্ষেত্রে। তার কারণ তাদের সন্তানদের ভবিষ্যৎকে সুরক্ষিত করা, সঠিক পথে তাদেরকে নিয়ে যাওয়া এবং এডুকেশনাল দিক থেকে অবশ্যই স্ট্রং করা, কাউন্সিলিং এবং তার উপযুক্ত প্রতিকার প্রতিবিধান। তার সঙ্গে সঙ্গে থাকে একটা সামগ্রিক সমস্যার সমাধানের রাস্তা খুঁজে বার করা। সেটা বিয়ে হতে পারে, আর্থিক উন্নতি হতে পারে, শত্রু বিনাশ হতে পারে, সামগ্রিক উন্নতি অবশ্যই তার জন্য অপেক্ষা থাকে। তবে আজকে যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব, এটা অনেকেই তো আমরা কম বেশি অনেকেই শুনেছি, ওনারাই বলছেন যে পরের বছর, নর্মাল প্রত্যেকটা নতুন বছরই আমাদের একটা প্যানিক কাজ করে, পরের বছর 2026 সাল, অর্থাৎ কিনা বলা হচ্ছে রবির বছর। তো রবির বছর, এই যে রবির বছর 2026, এই রবির বছরে যাদের যাদের শনি Damage রয়েছে, তাহলে শনি রবির তো সবসময় শত্রুতা আমরা জানি, শাস্ত্র বলছে, ওনারা বলছেন, সেক্ষেত্রে যাদের যাদের শনি খারাপ রবির বছরে, তাহলে কি আরও খারাপ না মধ্যম না কেমন যাবে? আজকে নয় এই আলোচনা নিয়ে আমরা পথ চলবো আজকের এই অনুষ্ঠান। এবং এত সুন্দরভাবে যে মানে প্রথম দিকটা বললাম, তার কারণ একটি, যিনি বলবেন আরও সুন্দরভাবে আমাদের বোঝাতে পারবেন, তার উপর আমাদের প্রচুর ভরসা এবং তার গাইডেন্সটা একটু ডিফারেন্টই হয়। তো সেই গাইডেন্সের জন্যই আমাদের অপেক্ষা থাকা। অবশ্যই আমাদের সঙ্গে রয়েছে SANDIP SASTRI। অনেক অনেক স্বাগত জানাবো সন্দীপকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
অনেক ধন্যবাদ তোমাকে। প্রথমে জানাবো সকল গুরুজন সিদ্ধিদাতা শ্রী গণেশকে প্রণাম।
একদম আপনারা রয়েছেন সন্দীপের সঙ্গে live অনুষ্ঠানে কথা বলতে, সরাসরি ফোন করতে, আপনাদের যাবতীয় জিজ্ঞাসা, যাবতীয় প্রশ্ন রাখতে, কারণ অনেকের অনেক রকম প্রশ্ন মনে জাগে, আমাদের খুব ডিউরেশনটা কম থাকে, তো সন্দীপ থাকা মানেই কিন্তু সেই ডিউরেশনটা যেন আরও কম হয়ে যায়, মনে হয় আরও একটু হলে টাইম পেলে আরেকটু আলোচনা করা যায় সন্দীপের সঙ্গে, মন খুলে আলোচনা করা যায়। এটা একটা কথা বলে আপনাদের রাখি, সেটা অফ the ক্যামেরার কথা, যে অন the camera Sandip শাস্ত্রীর সঙ্গে আমরা যখন ডিসকাশন করছি বা একটা বিষয় নিয়ে আলোচনা করছি, অফ the ক্যামেরাও কিন্তু এটা কন্টিনিউয়েশন থাকে, কারণ যেহেতু সন্দীপ। অবশ্যই আমরা আজকে জানবো 2026 রবির বছর, তো রবির বছর শনি যাদের Damage তাদের কতটা প্রভাব পড়তে পারে। অবশ্যই তোমাকে তো প্রশ্ন অলরেডি করেই দিই।
না, একদম। দেখো, তুমি যেটা বলছিলে শনি এবং রবি একে অপরের শত্রু। কেন শত্রু?
একদম
কারণ হচ্ছে যে শনি তো সূর্যের পুত্র এবং সূর্যের ছায়ার পুত্র, তো সেখানে দাঁড়িয়ে যখন ছায়ার পুত্র, এটা আমরা প্রত্যেকেই জানি হিস্ট্রিটা, যে তখন কিন্তু তিনি বরাবরই শনির একটা অ্যান্টি করে গেছেন।
হ্যাঁ,
এবং সেখান থেকে দাঁড়িয়ে আমরা যখন বলি যে কখনো কারোর ধরো শনির সাড়ে সাতি চলছে, বা কারোর শনির দশা চলছে, কারোর শনির ধাইয়া চলছে, কারোর শনির সাথে রবি একসঙ্গে যুক্ত হয়ে বসে রয়েছে, কারোর শনির সাথে রাহু বা কেতু যুক্ত হয়ে বসে রয়েছে, কারোর শনির সাথে মঙ্গল যুক্ত হয়ে চার্টে বসে রয়েছে, তারা ভীষণ সতর্ক থাকবেন। কারণ এই সময়টাতে এই ডিস্টারবেন্সগুলো আসে। বিশেষ করে পুরুষেরা দেখবেন পিতার সাথে সম্পর্ক খারাপ হতে পারে, বা পিতার সাথে বা পিতার আত্মীয়ের সাথে সম্পর্কের জায়গা একটু মনোমালিন্য, বা এই জমি রিলেটেড কোনো সমস্যা, এগুলো আসার সম্ভাবনা থাকতে পারে। আবার দেখা যাচ্ছে যে যারা একদম নিউলি কাপল এবং তারা ভাবছেন যে নেক্সট ইয়ার হয়তো বেবি প্ল্যানিং করছেন, তাদের ক্ষেত্রে এই বেবি আসার ক্ষেত্রে একটু বাধা আসতে পারে, অথবা ডিলে হতে পারে, অথবা কোনো কারণে মেডিকেলি কোনো প্রবলেম নেই, তৎসত্ত্বেও আপনারা ঠিকঠাক করে আপনার স্ত্রী বা আপনি নিজে কনসিভ করতে পারছেন না, সেক্ষেত্রে ভালো ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই দরকার। এবং মেডিকেলি কোনো ফল্ট যদি না থাকে তাহলে অবশ্যই একজন অ্যাস্ট্রোলজারকে দেখাবেন, কারণ গ্রহগত সমস্যা বা এই শনি রবির খেলা কিন্তু আপনার জীবনে চলছে। পাশাপাশি আরেকটা যেটা হবে সেটা হচ্ছে এই শনির যে ডিস্টারবেন্সগুলো বললাম, যেহেতু রবির বছর, প্রচণ্ড সম্মানহানি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
মানে সেটাই সব রাশির ক্ষেত্রে শনি, তাদের শনি Damage, ওকে,
সম্মানহানি, না না না, যাদের শনিটা Damage, যাদের শনির সাড়ে সাতি চলছে, যাদের শনির ধাইয়া চলছে, একদম একদম তাদের সম্মানহানির একটা সম্ভাবনা থাকছে।
মানে মেষ রাশি বা ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, সিংহ রাশি,
এটা হচ্ছে প্রথম 6 মাস কিন্তু, মানে একদম 2026 পড়ার প্রথম 6 মাস একটা সম্মানহানির সম্ভাবনা, তারপরে আইনি জটিলতা হঠাৎ করে অ্যারাইজ করা, ঠিক আছে, মানে কোনো শুকনো শুকনো ঝামেলা, কোনো ঝামেলাই নেই কিন্তু আইনি জটিলতা চলে এলো, বা পলিটিক্যাল কোনো ইস্যুতে তুমি ফেসে যাওয়া, এই ধরনের কোনো সম্ভাবনা।
আচ্ছা, হ্যাঁ,
এমনিতেই 2026 আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিধানসভা ভোট রয়েছে, সুতরাং যারা শনির সাথে এই ধরনের ডিস্টারবেন্স বহন করছেন বর্তমান সময়, তারা একটু সতর্ক হয়ে যাবেন এই সমস্ত দিক থেকে। আবার আমি বললাম যে পিতা পুত্র, মানে আমি তো আপনার পিতার কথা বললাম, কিন্তু আপনি যদি একজন সন্তানের পিতা হন এবং যে সন্তান একদম এখন ধরো অ্যাডাল্ট স্টেজে রয়েছে, যেমন ধরো 16, 17, 18, 19, 20, এই যে বয়সটা, যেটাকে আমরা বলি যে ক্লাস 8 থেকে 12 পর্যন্ত বয়সটা, এই সময়টাতে আপনার সন্তানের সাথে আপনার কিন্তু মনোমালিন্য হওয়ার প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। আপনার কথা শুনবে না, আপনি চাইছেন আপনার সন্তানকে একটা ট্র্যাক নিয়ে বা একটা সাবজেক্ট নিয়ে এগোবার জন্য আপনি চাইছেন, বাট আপনার সন্তান দেখা যাচ্ছে একেবারে আপনার বিপরীতে গিয়ে ঘুরে দাঁড়াচ্ছে যে না আমি ওদিকে যাবই না। এই ধরনের ডিস্টারবেন্সগুলো থাকবে। সুতরাং কি করতে হবে? করতে হবে প্রচণ্ড মাথাটা ঠান্ডা রাখতে হবে, কারণ মাথা ঠান্ডা শনি সবসময়, শনি রাহু এদের খেলাটা কি জানেন তো, এরা তো পাপকারক গ্রহের মধ্যে পড়ে মঙ্গল, শনি, রাহু, কেতু। এগুলো কি করে? এগুলো প্রথমে আপনাকে পরীক্ষা নেওয়ার চেষ্টা করে, আপনার ধৈর্যের পরীক্ষা নেবে যে আপনি কতটা ধৈর্যবান। সেই ধৈর্য যদি হারিয়ে যায় তখনই সম্পর্কের মধ্যে ছেদ পড়বে। এবং শনির সাড়ে সাতি ধাইয়ার মধ্যে যদি কোনো সুসম্পর্কের মধ্যে ছেদ পড়ে, সে সম্পর্ক আর জোড়া লাগতে দেয় না। সেটা আপনার বাবা মা হলেও কিন্তু অনেক সময় মানে চিটটা থেকেই যায়, বহন করে একদম।
আচ্ছা, মানে ওটাই লিঙ্গার করছে পুরো।
মানে আমরা যেরকম বলে থাকি, শনির সাড়ে সাতির ফেজে যদি কারোর কোনো শারীরিক প্রবলেম ধরা পড়ে, বিশেষ করে হাড়, দাঁত, স্কিন বা নার্ভজনিত, তাহলে সেটা দীর্ঘমেয়াদী হয়, মানে অনেক দিন তোমাকে বহন করতে হবে। ঠিক সেই রকমই আপনারা যারা এখন এই মুহূর্তে এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন, তারা ইমিডিয়েটলি রেমেডি করাবেন, কারণ সামনে রয়েছে মৌনী অমাবস্যা। মৌনী অমাবস্যা যেটা আমরা মাঘ মাসের অমাবস্যা বলে, পৌষ মাসের অমাবস্যা বলে থাকি, এবং পৌষ মাসের না, মাঘ মাসের, কারণ পৌষ মাসের অমাবস্যাটা আগামী কাল রয়েছে একদম, হ্যাঁ।
এটা তো কাল বকুল অমাবস্যা, হ্যাঁ
এবং এই মৌনী অমাবস্যাটা খুব ইম্পর্টেন্ট একটা অমাবস্যা, যেখান থেকে দাঁড়িয়ে আমরা কি করি, আমাদের বিভিন্ন সমস্যার সমাধানের পথ খুঁজি তো একটা ভালো দিন ধরে, সেই দিনটা হচ্ছে এইটা। কারণ এখান থেকে দাঁড়িয়ে তুমি একেবারেই দেখো, জানুয়ারি মাসের প্রথম অমাবস্যা, এবং জানুয়ারি মাস প্রথমেই তোমার রবির বছর এবং শনির যাদের ডিস্টারবেন্স, বিশেষ করে শনির যাদের ডিস্টারবেন্স, মঙ্গল যাদের ডিস্টারবেন্স, তারা এই সময় দেখাবেন। কারণ নেক্সট ইয়ার কিন্তু প্রচুর সরকারি চাকরি হবে, নেক্সট ইয়ার কিন্তু ব্যবসায়িক উন্নতি হওয়ার সম্ভাবনা, এমনকি এই যে আমাদের অনেক দিন ধরে শেয়ার মার্কেট যে ক্র্যাশ খাচ্ছে, সেটাও কিন্তু কিছুটা হলেও উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে নেক্সট ইয়ার, মানে 2026-এর কথা বলছি আমি।
2026-এ।
2026-এ স্টুডেন্টদের জন্য খুব ভালো সময়, কারণ যারা অনেক দিন ধরে কম্পিটিটিভ এক্সামের জন্য নিজেকে প্রিপেয়ার করছো, বা কেউ অনেকে অনেক দিন ধরে চাইছো সিএ বা সিএস এর জন্য ট্রাই করছো, প্রিলিমিনারি পাশ করে যাওয়ার পর সেকেন্ড স্টেজে গিয়ে সেকেন্ড গ্রুপে গিয়ে আটকে যাচ্ছ, অথবা যারা ডাব্লিউবিসিএস ইউপিএসসির জন্য ট্রাই করছেন তাদের ক্ষেত্রে, যারা মেডিকেলের জন্য ট্রাই করছেন তাদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। এবং এই সময়টাকে এনক্যাশ করো, এই সময়টাতে তোমরা নিজেরা মন দিয়ে একটু পড়াশোনা করো, তোমাদের যে ধরনের চাহিদা, যে ধরনের প্রাপ্তির আশা করে রয়েছো, সেটা যদি চার্ট show করে, মানে চার্টে যদি থাকে এবং রবি গ্রহ যদি পাওয়ার থাকে, তোমাদের পেতে বাধ্য। খালি পরিশ্রমটা তোমাদের করতে হবে, প্রত্যেকটা স্টুডেন্টকে আমি বলবো। আর যারা চাকরি করছেন অনেকদিন ধরে মনে করছেন যে চাকরির উন্নতির জন্য পরীক্ষা দিচ্ছেন, প্রমোশনের জন্য, প্রমোশন হচ্ছে না, সেটা গভর্নমেন্ট হোক বা প্রাইভেট, তাদেরও কিন্তু একটা সুবর্ণ সুযোগ 2026 নতুন করে জীবনটাকে শুরু করার একটা জায়গা।
একদম আমাদের হচ্ছে একদম। আমরা আবারও আসবো, কিন্তু এই ডিসকাশন আমাদের চলবে। একজন বন্ধু রয়েছেন, দেখে নেবো। হ্যালো, হ্যালো, কে বলছেন? কে বলছেন? হ্যালো।
হ্যালো।
একটু ধরো ফোনটা।
হ্যাঁ, TV র আওয়াজটা একদম একটু কমবে, হ্যাঁ, ফোনে কথা বলবেন।
হ্যাঁ বলুন।
আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন? TV র আওয়াজ কমেনি দিদি, ফোনটা কেটে যাবে।
হ্যালো।
TV র আওয়াজ ইমিডিয়েট কমান।
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন?
আমি সোনালী মুখার্জি বলছি। আমি সঙ্গীতার বাবা, আমার মেয়ের ব্যাপারে একটু জানার জন্য।
আচ্ছা, সঙ্গীতার ব্যাপারে জানবেন।
সোনালী মুখার্জি।
সোনালিদি, আপনার TV র ভলিউমটা যদি বাড়ানো থাকে আমাদের ফোনটা অটোমেটিক্যালি ডিসকানেক্ট হয়ে যেতে পারে। আপনি TV র সাউন্ডটা কমিয়ে পরে ইউটিউবে শুনে নেবেন। আপনি ফোনে আপাতত কথা বলুন। হ্যাঁ, সঙ্গীতার ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ ঠিক আছে। 22/9/2000।
22/9/2000। কোথা থেকে বলছেন দিদি?
আমি বাঁকুড়া থেকে বলছি, বাঁকুড়া থেকে বলছি।
বাঁকুড়া থেকে। সময় কি ওর জন্ম সময়?
সময়টা হচ্ছে আপনার ওই 9:59 AM,
সকাল?
9:59।
সকাল AM। হ্যাঁ, সকাল 9:59।
হ্যাঁ, জন্মস্থান কি বাঁকুড়াতে?
হ্যালো,
জন্মস্থান কি বাঁকুড়ায়?
রামসাগর, বাঁকুড়ারই রামসাগর বলে একটা জায়গা আছে এখানে,
যাই হোক, মানে বাঁকুড়ায় প্লেস হচ্ছে তো?
বাঁকুড়া ডিস্ট্রিক্ট। হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে। দাঁড়ান একটু, অনুষ্ঠান দেখেন সন্দীপের না ফার্স্ট টাইম দেখছেন আজকে?
শুক্রবার ছিল।
হ্যাঁ, অনুষ্ঠান দেখি। ওনার সাথে একবার কথা ইয়ে হয়ে কেটে গেছিল ফোনটা, কোনো মানে গোলযোগের কারণে। আমার এক পিসির ছেলের ব্যাপারে উনি উপকৃত হয়েছেন, ওইখান থেকে আপনার এ করে আমি ফোন করছিলাম।
হুম হুম
বাহ, খুব ভালো কথা। আপনি এবার শুনুন উনি কি বলছেন।
না, গোলযোগের কারণে নয়, আপনার কারণেই কেটে গেছিল। এই যে আপনি TV র সাউন্ড অন করে <laughs> কথা বলছেন,
সেটা হবে না।
TV র সাউন্ড বোধহয় অন ছিল।
মানে আজকেও বোধহয় আপনার কেটে যাওয়ারই কথা ছিল। যাই হোক, আপনি শুনলেন আমাদের কথা। শুক্রবার ছিল মেয়ের জন্মবার, তাই তো?
হ্যাঁ সত্যি।
বৃশ্চিক লগ্ন, মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র, দেবগণ, জানা ছিল?
হ্যাঁ।
বেশ। বক্রী অবস্থায় রয়েছে হচ্ছে শনি, বাকি সমস্ত গ্রহগুলো মার্গী অবস্থায় রয়েছে। রবি বুধ, আপনার মেয়ে বুদ্ধিমতী, রবি বুধ এক জায়গায় বুধাদিত্য যোগ পেয়েছে একাদশ স্থানে। এই চারটার মধ্যে একটা রয়েছে, এটা মেডিকেল অথবা মেডিকেল ওরিয়েন্টেড চার্ট, বা এই ধরনের কোনো সাবজেক্ট বা বায়ো রিলেটেড কোনো সাবজেক্টের উপর যদি ও পড়াশোনা করে, সেক্ষেত্রে উচ্চশিক্ষার প্রবল যোগ রয়েছে। জন্মস্থান থেকে যতটা দূরে থাকবে ততটা ওর জন্য ভালো, বা কর্মগত বারবার চেঞ্জ করার একটা সম্ভাবনা অথবা ট্রান্সফারের যোগ ওর চার্টের মধ্যে রয়েছে। মনের দিক থেকে একটু নেগেটিভ চিন্তা খুব বেশি, খুব বেশি খুঁতখুঁতে, খুব বেশি খিটখিটে স্বভাবের আপনার মেয়ে, সেদিক থেকে একটু শান্ত হতে বলবেন, কারণ পরবর্তীকালে এটাই কিন্তু ওর বিবাহিত জীবন ডিস্টার্ব ক্রিয়েট করবে। আর লাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে যে জল বা জলজ কোনো রোগ, যেমন ঠান্ডা লেগে যাওয়া, শ্লেষ্মা, পেটের সমস্যা, লাংসের প্রবলেম, এই ধরনের ডিস্টারবেন্স আপনার মেয়ের মধ্যে প্রচণ্ড পরিমাণে রয়েছে। যদি মেডিকেল রিলেটেড কোনো জায়গাতে ও চাকরি করে থাকে বা পড়াশোনা করে বা কাজ করে, অবশ্যই যেন মাস্ক ইউজ করে, কারণ ও <clears throat> খুব তাড়াতাড়ি ভাইরাস অ্যাটাক করার সম্ভাবনা। শুনবো এবারে।
এবার বলুন যা যা বললেন সন্দীপ আপনার সন্তান সম্পর্কে।
ঠিক বললেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জিএনএম করেছে, নার্সিং এ জিএনএম কমপ্লিট করে এক বছর এক্সপিরিয়েন্স করে সরকারি চাকরি মানে যোগাযোগ করছে। তো আমি বিয়ের ব্যাপারে একটু জানতে চাইছিলাম আর কি।
আচ্ছা, জিএনএম করেছে, ও বিএসসিটা কেন করলো না?
ও বাবার মানে শরীর খারাপ, আর বাইরে পাঠিয়ে মানে ওর বাবা ক্যান্সার পেশেন্ট অ্যাকচুয়ালি আর কি, আমাদের অতটা ইয়ে নেই।
তাতে কি হয়েছে? বাবা তো আর বিএসসি করবে না, বিএসসি তো মেয়ে করবে।
হ্যাঁ
বাবার শরীর খারাপ হয়ে তার সত্ত্বেও তো পড়তে পারতো।
হ্যাঁ, সরকারি পেলে হতো, কিন্তু সরকারি পরীক্ষা দিয়েছিল।
আপনার হাজবেন্ডকে দেখার জন্য তো আপনি রয়েছেন। আপনার মেয়ের উচ্চ শিক্ষা আছে, আমি বাস্তবটা আপনাকে বলছি।
সরকারি।
আপনার হাজবেন্ডকে দেখার জন্য আপনি রয়েছেন, কিন্তু আপনার মেয়ের এই সময়টা যদি পেরিয়ে যায়, এই সময়টা আর ফিরে আসবে না।
আচ্ছা।
সুতরাং উচ্চ শিক্ষাটা মানে জিএনএম করার পর এখন মনে হয় নিয়ম করে দিয়েছে 2 বছর বা 3 বছর প্র্যাকটিস করার পর তারপর বিএসসি করা যেতে পারে। আমার ঠিক জানা নেই, আমি সঠিক নাও হতে পারি, কিন্তু হ্যাঁ, কিন্তু ওকে বিএসসিটা করতে বলবেন।
হ্যাঁ, ওরকম আছে।
সিস্টেম অনুযায়ী যদি ও এলিজিবল থাকে অবশ্যই ওকে বিএসসি করতে বলবেন। ওর ক্ষেত্রে চার্টে যোগ রয়েছে, কারণ মেডিকেল ওরিয়েন্টেড বা মেডিকেল চার্ট বললাম, জিএনএম মানে নার্সিং করেছে ও অলরেডি, ওর
নার্সিং হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিকঠাকই আছে। কিন্তু আপনি যেটা বললেন সেটা হচ্ছে বিয়ের ব্যাপারে আপনি জানতে চান।
হুম।
আমি প্রথমেই কথাগুলো বলতে বলতে বিয়ের নিয়ে একটা প্রসঙ্গ তুলেছিলাম যে বিয়েতে ওর সমস্যা হবে, কারণ নিজের পছন্দ হবে না ভীষণ পরিমাণে। ওর ওই ব্যাপারটাতে যে করব কি করব না, এই ছেলেটি ভালো কি ভালো না, মানে এই ধরনের একটা কনফিউজড মাইন্ড অলওয়েজ থাকবে, যে কারণে বিয়েটা ম্যাচিওর হতে হতে হবে না। এবং শনি ওর সপ্তম স্থানে থাকার জন্য বিয়েতে একটু দেরি আছে, ডিলে রয়েছে, এবং ওর জন্য অ্যাপ্রোপ্রিয়েট টাইম বিয়ের অলরেডি চলছে, বাট নেক্সট ইয়ার এপ্রিল মাসের পর আরও ভালো সময়। তবে নেক্সট ইয়ার এপ্রিল থেকে 2027-এর মার্চ, এই এক বছর সময়টা ওর বাবার জন্য মারাত্মক খারাপ কিন্তু, ঠিক আছে? এবারে আপনি বলুন বিয়ের জন্য কিভাবে দেখাশোনা করছেন?
হ্যাঁ, দেখাশোনা চলছে, কিন্তু হতে হতে সবই কেটে যাওয়ার মতো হচ্ছে আর কি।
বললাম তো।
ওটাই তো বলছেন।
এবারে আমি আপনাকে যা যা বলার বলে দিয়েছি, আপনি আমার সাথে হ্যাঁতে হ্যাঁ মেলাচ্ছেন। এবারে যেটা মেলাতে হবে সেটা হচ্ছে রেমেডির ব্যাপারে, প্রতিকার। কারণ প্রতিকার যদি না করান তাহলে আপনি এরকম চেষ্টা করে যাবেন, আমাদের ফোন লাগবে, আপনার টিভির সাউন্ড আমরা শুনবো, তৎসত্ত্বেও আমরা উত্তর দিতে পারবো না, বা উত্তরটা দিলে একই উত্তর দেবো। কারণ প্রতিকার যদি না করান আপনার মেয়ের এই সমস্যাগুলো থেকে যাবে। চন্দ্ররাহু গ্রহণ দোষ অষ্টম স্থানে, ঘাতক স্থানে, এটাকে কাটানো দরকার। বৃহস্পতি শনি গুরুশৈরী যোগ, এটাকে কাটানো দরকার, এবং একটি কালসর্প দোষ, এটাকে কাটানো দরকার। এই তিনটে জায়গার যদি প্রতিকার প্রতিবিধান করান তাহলে আপনার মেয়ের বর্তমান সময় বিয়ের যোগ তো চলছে বললাম, বাট চাকরিগত দিক থেকে 2027 সালের এপ্রিল মাসের পর খুব ভালো সময় আসবে এবং অবশ্যই বিএসসির জন্য ট্রাই করতে বলুন। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
অনেক ধন্যবাদ আপনাদের। জানিয়ে রাখি, আপনি বাঁকুড়া থেকে ফোন করছেন 12ই জানুয়ারি 2026-এ বাঁকুড়া চেম্বার রয়েছে। তবে একটা কথা, ওই যে সন্দীপ বললেন যে যত তাড়াতাড়ি জাগবো তত আমাদের উন্নতি। তো সেক্ষেত্রে আপনি যদি আগাম যোগাযোগ করেন, কারণ মৌনী অমাবস্যা একটা মেনশন সন্দীপ করছিলেন, তো সেক্ষেত্রে এই যে সমস্যাটা, তিনটে সমস্যা, হ্যাঁ, তার মানে 12 জানুয়ারি পেয়ে যাচ্ছেন একদম।
একদম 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 12ই জানুয়ারির পরেই হবে মৌনী অবশ্যই, এবং পিক টাইম চলছে। দেখো ওর বাবা ক্যান্সারের পেশেন্ট, তো এবারে সেখানে দাঁড়িয়ে নিশ্চয়ই উনি অসুস্থ বলে মেয়েকে বাইরে পাঠাতে পারছেন না, ভদ্রমহিলা বললেন।
ডেফিনেটলি, হ্যাঁ।
তো সেখানে দাঁড়িয়ে বাবার তো কোনো প্রতিকার হবে না, এখানে মেয়ের একটা প্রতিকার হবে যেখান থেকে অ্যাটলিস্ট সে যেন দাঁড়াতে পারে। কারণ বর্তমান সময়ে <clears throat> আমি অনেক মেয়েদেরকে বা অনেক ছেলেদেরকে দেখেছি অনলি জিএনএম করে ক্যারিয়ারের উন্নতি নেই, কিন্তু জিএনএম করে অ্যাজ it is ও ধরুন কি হবে, বছরের পর বছর ও একটা গভর্নমেন্ট সার্ভিস যদি করে বা প্রাইভেট সার্ভিস যদি করে একটা ইনক্রিমেন্ট হবে, কিন্তু তার কোনো প্রমোশন নেই। কিন্তু যদিও বিএসসিটা করে নেয় তাহলে পরবর্তীকালে, কারণ দশম স্থানে মঙ্গল বসে রয়েছে, দশমে মঙ্গল কি করবে, ওকে পরবর্তীকালে একটা প্রশাসনিক পদ দেবে। আর বিএসসিটা না করলে ওই মেট্রন পদটা পাওয়াটা যাবে না, মানে যেটাকে আমরা হেড অফ the department বলি নার্সিংয়ের ক্ষেত্রে। সুতরাং এই জায়গাটা পাওয়ার জন্য মানে পরবর্তীকালে কি হবে, আজ থেকে 20 বছর পর দেখা গেল একই চাকরি করতে করতে ওর মনোটোনাস হয়ে যাচ্ছে, ফেড আপ হয়ে গেল, এবং সেই জায়গাটা যেন না আসে তখন কিন্তু আর ইচ্ছে করেও করতে পারবে না বিএসসিটা, বয়সটা পেরিয়ে যাবে।
ফেটিগনেস, একদমই তাই, বা বয়সটা পেরিয়ে যাবে তখন।
এখন যোগ রয়েছে।
হ্যালো হ্যালো, নমস্কার, কে বলছেন,
আমি সুপ্রিয়া বসাক বলছি ভাগলপুর থেকে।
কোথা থেকে?
ভাগলপুর,
বারুইপুর,
বারুইপুর?
ভাগলপুর বিহার।
ভাগলপুর, ভাগলপুর,
ও ভাগলপুর, আচ্ছা ভাগলপুর। কার সম্বন্ধে জানবেন?
আমার মেয়ের সম্বন্ধে, Sneha Basak,
দিদি মেয়ের কি নাম? Sneha. Date of birth?
SNEHA, Sneha.
Okay, date of birth?
হ্যাঁ হ্যাঁ,
23/10/1998, 98।
সময়
সময় হচ্ছে 7:40
সকাল না রাত?
সন্ধেবেলা।
কোথায় জন্মস্থান? বিহার?
ভাগলপুর, হ্যাঁ বিহার, ভাগলপুর।
ভাগলপুরেই জন্ম। অনুষ্ঠানকে আজকে প্রথম দেখলেন সন্দীপ শাস্ত্রীর?
হ্যাঁ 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 দেখছি, আমি দুদিন থেকেই দেখছি, যোগাযোগ করার চেষ্টা করছি।
আজকে পেয়ে গেছেন, আপনি খুব লাকি।
হ্যাঁ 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 আজকে পেয়ে গেছি।
আচ্ছা দাঁড়ান এক মিনিট বলছেন।
শুক্রবার ছিল জন্মবার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
বৃষলগ্ন, বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, দেবগণ আপনার মেয়ের জানা ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বক্রী অবস্থায় বৃহস্পতি শনি। আচ্ছা, আপনি ওই ভাগলপুরে রয়েছেন এবং মেয়ের জন্মস্থানও দেখলাম ভাগলপুর। কত বছর ধরে আপনারা ওখানে?
আমরা তো অনেক বছর থেকেই রয়েছি এখানে, আমারও জন্ম ভাগলপুর।
ও বাবা, ওখানকার প্রবাসী বাঙালি,
বাহ, মানে আপনারা প্রবাসী বাঙালি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা প্রবাসী
হ্যাঁ।
হ্যাঁ, কারণ আপনার বাংলাতেও টান আছে একটু।
বাঙালি।
যাই হোক, আপনার মেয়ের চতুর্থ স্থানে মঙ্গল এবং রাহু একত্রে বসে রয়েছে, এটাকে আমরা অঙ্গারক দোষ, পাশাপাশি মাঙ্গলিক দোষ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং দশম স্থানে বৃহস্পতি কেতু একত্রে, এটাকে গুরুচণ্ডাল দোষ বলা হচ্ছে, একটা দাহ্য যোগ রয়েছে। এবার যে তিনটে যোগ বললাম, এগুলোর কারণে কি কি সমস্যা ক্রিয়েট হবে?
হ্যাঁ হ্যাঁ
একটা হচ্ছে আপনার মেয়ে বিয়ে বা বিবাহিত লাইফ নিয়ে একটু সমস্যা আছে। 2 নম্বর, আপনার মেয়ের চারটা চাকরির চার্ট, কিন্তু চাকরিগত দিক থেকে হঠাৎ করে চাকরিতে কোনো বাধা চাকরির উন্নতিতে বাধা বা কর্মস্থানে গোপন শত্রুতা বা ওর সাথে কেউ শত্রুতা করলে এই ধরনের একটা চান্সেস কিন্তু প্রবল পরিমাণে রয়েছে। আপনার মেয়ের পড়াশোনার দিক থেকে কম্পিউটার রিলেটেড, অ্যাকাউন্টস রিলেটেড অথবা ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড কোনো পড়াশোনা যদি করে, উচ্চশিক্ষার প্রবল যোগ রয়েছে। জন্মস্থান থেকে দূরে যাবে, কারণ ভাগলপুরে জন্ম যতটা দূরে থাকবে ওর জন্য ভালো। নর্থের দিকটা ভীষণ শুভ। এমনকি একটা সময় আসবে যে সময়টা বেশ কিছুদিনের জন্য আপনার মেয়ে দেশের বাইরে গিয়ে সেটেল করবে। একটু শুনবো এবারে,
হুম
যা বললেন সন্দীপ আপনার সন্তান সম্বন্ধে ঠিক বললেন?
হুম। হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে এখন চাকরি করছে বাইরেই।
হুম হুম
কোথায় করছে?
পাবলিক সেক্টরে চাকরি চাকরি করছে কলকাতাতে।
কোথায় করছে?
হ্যাঁ, কলকাতাতেই পোস্টিং আছে।
প্লেস কলকাতায় করছে, জন্মস্থান থেকে দূরে,
কলকাতায়, মানে ভাগলপুর থেকে কলকাতা, জন্মস্থান থেকে দূরে। এবারে আপনি আমাকে বলুন, আপনার মেয়ে পড়াশোনা কি নিয়ে করেছে?
হ্যাঁ, আগে ও বেনারস। পড়াশোনা human resource।
Human resource, HR নিয়ে, মানে ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড, এমবিএ করেছে কি?
হ্যাঁ, এইচআর নিয়েও বেনারস ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন করেছে, আর মাস্টার্সও করেছে বেনারস হিন্দু ইউনিভার্সিটি থেকে।
হুম, বাহ বাহ, তাহলে ঠিক আছে, খুব ভালো ভালো সাবজেক্ট চুজ
ওই এইচআরে।
তো এইচআরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে এখন পোস্টিং আছে কলকাতাতে।
করেছে। হ্যাঁ, আমি তো বললাম ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনা বা ম্যানেজমেন্ট রিলেটেড চাকরির জায়গাটা খুব ভালোভাবে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তো ওর একটু বিয়ে নিয়ে দেখাশোনা করছি কবে হবে এবং বিবাহিত জীবনটা।
কিভাবে দেখাশোনা করছেন বিয়ে নিয়ে?
হ্যাঁ,
মেয়ে নিয়ে দেখাশোনার মাধ্যমটা কি আপনাদের,
ও বিয়ের জন্য যে ছেলে খুঁজছি,
মানে কিভাবে খুঁজছেন? সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে যাচ্ছেন না তো?
এই ম্যাট্রিমনিতে দেখছি।
একদম, আমি ওই মাধ্যমটাই জিজ্ঞেস করছিলাম।
হ্যাঁ, ম্যাট্রিমনির মাধ্যমেই খুঁজছি।
যাই হোক, আমি আপনাকে একটা কথা বলি দিদিভাই, সেটা হচ্ছে যে আপনার মেয়ের একটা মাঙ্গলিক দোষ রয়েছে, আমি বললাম আপনাকে, এইটা কাটাবেন, কারণ দুটো প্রবলেম রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটা হচ্ছে ওর মহাদশা চলছে, কেতুর মহাদশা। কেতুর মহাদশা 7 বছর চলে, যেটা 2024-এর জুন থেকে শুরু হয়েছে, 2031-এর জুন পর্যন্ত চলবে।
কতদিনের?
That means অনেকটা সময় বললাম।
হুম হুম
এবং এই সময়টাতে দেখুন ও কর্মক্ষেত্রে কলকাতায় আছে, মানে আমি বললাম নর্থে শুভ, ও কিন্তু ইস্টে এসছে।
হুম হ্যাঁ, ইস্টে এসছে।
তো আমি বলবো নর্থের দিকটা একটু দিল্লি টিল্লির দিকগুলো ট্রাই করতে বলুন, খুব ভালো হবে। এবং বিয়ে হবে, বিয়ের যোগ চলছে 25শে নভেম্বরের পর প্রবল পরিমাণে বিয়ের যোগ ওর শুরু হয়ে গেছে। এই বিয়ের যোগটা কন্টিনিউ চলবে টানা জুন 2028 পর্যন্ত।
হুম হুম।
তো আপনাকে ইমিডিয়েটলি ওর মাঙ্গলিক দোষটার প্রতিকার করাবেন, গুরুচণ্ডাল দোষটার প্রতিকার করাবেন, অঙ্গারক দোষটার প্রতিকার করাবেন।
আচ্ছা।
এই তিনটে দোষের যদি প্রতিকার করান, আপনার মেয়ের বিয়ে হবে এবং বিবাহিত লাইফটাও ভালো থাকবে। ইমিডিয়েট করাবেন। ধন্যবাদ সঙ্গে থাকার।
অনেক ধন্যবাদ আপনাদের। একটু চেম্বারের কথা বলে রাখি যে একদম 19th of December Bolpur, অর্থাৎ আগামীকাল মানে বকুল অমাবস্যার দিনে বোলপুরে চেম্বার রয়েছে সন্দীপ শাস্ত্রী। 20th অর্থাৎ 20শে December Hazra, 24 December Alipurduar, 25 December Cooch Behar chamber, 26 December Siliguri, 28 অর্থাৎ 28শে ডিসেম্বর চেম্বার রয়েছে সিউড়ি, 29 ডিসেম্বর হাওড়া, 30th অর্থাৎ 30শে ডিসেম্বর অন্ডাল চেম্বার রয়েছে। 2026 সাল নতুন বছরের একদম গোড়ার দিকে 4th জানুয়ারি Rampurhat chamber 5th January, Balurghat 7th January, Durgapur 8th January, Barrackpore 9th January, Asansol 11th January, Bardhaman 12th January, একটু আগে বলেছি 12ই জানুয়ারির কথা, বাঁকুড়ায় চেম্বার রয়েছে। এগুলো সব মৌনী অমাবস্যার আগে আগে পড়ছে, একদম আপনারা পেয়ে যাবেন, কারণ বকুল অমাবস্যা তো কালকে হয়ে যাচ্ছে, এরপরে স্ট্রং অমাবস্যা কিন্তু মৌনী অমাবস্যা অবশ্যই আর তো সম্ভবই না, কারণ কালকেই আর মানে কয়েক ঘন্টা পেরোলেই বকুল অমাবস্যা, এরপরে কিন্তু আপনাদের সুযোগ মৌনী অমাবস্যা।
একদম একদম একদম। আর গোকুল অমাবস্যার কোনো অর্ডার আর নেওয়াও হচ্ছে না, সম্ভব না।
যোগাযোগ করবেন যে বুকিং ফোন নাম্বারসে 9932337820, 8798356920, 8900394947 এবং 9851815653। বুকিং ফোন নাম্বারসে বুকিং অন রয়েছে, আপনারা অবশ্যই বুকিং করতে পারেন। দূরে যারা রয়েছেন সন্দীপ যদি একটু বলে দাও।
যেমন ভাগলপুর থেকে ফোন করলেন, সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে উনি তো, আমি ভাগলপুরের খুব সারাউন্ডিংস এরিয়াতে কোথাও বসি না, আপনি আসতে পারলে ফিজিক্যালি আসানসোল যোগাযোগ করতে পারেন, আদারওয়াইজ আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে অনলাইনে আপনি প্রেডিকশন করাতে পারেন।
হ্যাঁ, এই যে ভাগলপুর বিহার থেকে, হ্যাঁ,
অনলাইন প্রেডিকশন তো অলমোস্ট আমি করে ফেলেছি, রেমেডির জন্য কথা বলা যেতে পারে ভাগলপুর থেকে। এবং প্রথম যে দুটো নাম্বার দিদি বললেন 9932337820 আর 8798356920, এই দুটো নাম্বারেই হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা এই দুটো নাম্বারেই ফোন করে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনলাইন যদি কেউ বিচার করতে চান, যে জায়গাটায় আমি যাচ্ছি না সেই জায়গাতে অবশ্যই হবে, কিন্তু আউট অফ স্টেট হতে হবে, কারণ স্টেটের মধ্যে ম্যাক্সিমাম সমস্ত জায়গা বা সারাউন্ডিংস এরিয়ায় আমরা কিন্তু যাই, আমি কিন্তু যাই। হ্যাঁ, তারপর একদম একদম।
ওই জন্য অনলাইনে যোগাযোগ করতে পারেন আপনারা। আমাদের হাতে আর 1 মিনিট মতো সময় রয়েছে যদিও।
তাহলে শনি রবির খেলা, লাস্ট খেলাটা শেষ করতে হবে।
হ্যাঁ,
<laughs> সেটা হচ্ছে যে আমি তো সতর্ক করলাম, কারণ সতর্ক করাটা আমার ক্ষেত্রে একটা ডিউটির মধ্যে পড়ে, আমি বারবার সবাইকে বলে গিয়ে থাকি। সেটা হচ্ছে যে প্রত্যেকটা বাচ্চা, বিশেষ করে 12 বছর বয়স থেকে নিয়ে যত বছর পর্যন্ত আয়ু থাকতে পারে, শনি কিন্তু এক একটা বয়সে এক এক রকমভাবে প্রভাব দেয়। সাড়ে সাতি বিশেষ করে ধরুন যারা স্টুডেন্ট লাইফে রয়েছে তাদের এডুকেশনের ক্ষেত্রে, মানে কর্মপতি তো কর্মফলদাতা, ফলে আপনার কর্মের জায়গাটার উপর প্রভাব দেবে। ধরুন আপনার 60 ইয়ার্স হয়ে গেছে, আপনি রিটায়ার করে গেছেন, আপনি ভাবছেন এখন আমার কি ফল দেবে। 60 ইয়ার্সের পর শনি সাড়ে সাতি ফল দেয় হচ্ছে আপনার যে সঞ্চিত অর্থ, সেই অর্থ লস যেতে পারে, আপনি শারীরিক রং ট্রিটমেন্টে ভুগতে পারেন। আপনার সাথে মানে দেখবে তুমি রিটায়ারমেন্টের পর মানুষ কি চায়, নিজের আত্মীয়কে একটু আঁকড়ে ধরতে চায়, এবং সেই জায়গাটায় সমস্যা ক্রিয়েট হবে, আঘাত আসবে, মানসিক আঘাত আসবে।
আঁকড়ে ধরে রাখতে হচ্ছে, এক্স্যাক্টলি, আঘাত
তোমার সাথে এমনও হতে পারে সম্পত্তি রিলেটেড, বা তুমি খুব ভালোবেসে তোমার নিয়ারেস্ট কাউকে একটা টাকা ধার দিলে সে টাকাটা ফেরতই দিল না, এই ধরনের সম্পর্ক নষ্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সন্তানদের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে।
ফেরত দিয়ে ফেলুন।
সুতরাং সাড়ে সাতি যাদের চলছে, যাদের ধাইয়া চলছে, যাদের শনির দশা অন্তর্দশা বা শনির সাথে নেগেটিভ কোনো গ্রহ রয়েছে, তারা কিন্তু রিস্ক নেবেন না, কারণ যে কোনো মুহূর্তে আপনি কিন্তু ফ্যাসাদে পড়তে পারেন। শনি আপনাকে যেমন একদম ভিখারি থেকে রাজা বানাবে, ঠিক শনি কিন্তু সেই রাজার পথ কেড়ে নিয়ে আপনাকে মাটির তলায় ঢুকিয়ে দেবে। নিজেকে সতর্ক থাকতে হবে অবশ্যই।
অবশ্যই তাই। সুতরাং হাতে সময় নেই, আগামীকাল বোলপুর চেম্বারে দেখা হচ্ছে সন্দীপ শাস্ত্রীর সঙ্গে। 20 তারিখ হাজরা, 24 আলিপুরদুয়ার, 25 কোচবিহার, 26 শিলিগুড়ি, 28 সিউড়ি, 29 হাওড়া এবং 30 অন্ডালের পরে পরপর 2026-এর চেম্বার। অনেক ধন্যবাদ সন্দীপকে, ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার।